আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দুবাইয়ের হাই প্রফেশনাল বিষয়ে যারা যাবেন তারা দ্রুত যোগাযোগ করেন। আমাদের একটি নাম্বার, এখানে মেডিকেল করতে হবে বাংলাদেশের গামকা মেডিকেল স্লিপে, পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড। ছবি অবশ্যই ল্যাপটপের ছবি হতে হবে। দশ হাজার পাঁচশো টাকা দেবে মেডিকেল ফি। আর খরচটা পড়বে কত, অনেকেই কোশ্চেন করেন, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হাই প্রফেশনাল ভিসায় কোনো কাজ দেওয়া হবে না, শুধু ভিসা দেওয়া হবে। দুই বছর রেসিডেন্ট পাবেন, এনওসি পেপার দিয়ে দেওয়া হবে, আপনার মতো আপনার কাজ করবেন, যেটা ফ্রি ভিসা বলে। আর যদি এছাড়া যদি কোম্পানিতে যেতে চান, যারা আল তাহেমি একটা কোম্পানি রয়েছে, এখানে নয়শো পঞ্চাশ রিয়াল বেসিক বেতন হবে, দশ ঘন্টা ডিউটি, আকামা এবং মেডিকেল চিকিৎসা সব কোম্পানি বহন করবে। তবে বাংলাদেশ থেকে একটা মেডিকেল করতে হবে, সেটা বিদেশে গিয়ে আবার আরেকটা করতে হবে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ করে শুনবেন। আর খরচ পড়বে ওই বিষয়টায় চার লক্ষ টাকা। কোম্পানি যে ভিসাটা, এটা চার লক্ষ টাকা খরচ পড়বে। আল তাহিমিয়া কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, ইনডোর ক্লিনার, এটা ব্যাংকে হতে পারে, অফিসে হতে পারে, যে কোনো ক্লিনার হতে পারে, মার্কেট ক্লিনার, বাস ইনডোর ক্লিনারের ভিতর যে কোনো ক্লিনার হতে পারে। যারা যাবেন দুইটি সুবিধায় যেটাই যেতে চান দ্রুত যোগাযোগ করেন। আল তাহমিয়া কোম্পানিতে যেতে পারেন, চার লক্ষ যাবে। হাই প্রফেশনাল ফ্রি ভিসা গেলে সাড়ে চার লক্ষ টাকা। আল্লাহ হাফেজ। যারা যাবেন দ্রুত যোগাযোগ।